রাজ সিংহাসন তো দূরের কথা, আগে নিজের গর্দান সামলাও ঠাকুরপো। আসলে আমাদের প্রমোদ ভ্রমণের দিন এই বিষ তীর ছোড়ার চক্রান্তের মূলে আর কেউ না, ছিলেন পেশাদ ঠাকুরপো।
এই ছেলে কোনোদিন নিজের মন মানসিকতা বদলে যদি নাটোরে ফিরে আসতে চায়, তাকে নাটোরে ফেরানো হবে কিনা সেই সিদ্ধান্ত হবে রাজা রামকান্ত মৈত্র এবং রাজরানী।
বাবা মশাই, আপনি কথা বলবেন?
জামাই বাবা জীবন, তাও তুমি ওর বন্ধু স্থানীয়। আমি ওর মুখের দিকে তাকাতে পারছি না, কথা কি বলবো বলো তো? তুমি বাইরে গিয়ে অপেক্ষা করো, যাও।
শালাবাবু, মা এই খাবারগুলো পাঠিয়ে দিয়েছে, খেয়ে নিন। এর মধ্যে কিছু মুড়ি আর চিড়ে আছে, আর আমি জলের ব্যবস্থা করছি।
আমি এখানে মুড়ি আর চিড়ে খেয়ে থাকবো? আর আমায় এখানে কি কি করতে হবে, আর কি কি করতে হবে ওই দত্তক পুত্র রামকান্ত আর গুণবতী স্ত্রীর জন্য? দরে দরে গিয়ে আমাকে হাত পাততে হবে মাধুকরীর জন্য।
আর তো মাত্র কয়েকটা দিন বাবা, আশা করি কিছু না কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে।
আমার সান্ত্বনার প্রয়োজন নেই বাবা মশাই, প্রয়োজন নেই, আমার ভালো লাগছে না। আর আপনারা কষ্ট করে এখানে কেন এসেছেন? কেন কেন এসছো ভাইয়া? তোমাকেও বহিষ্কৃত হতে হবে, রাজদ্রোহের অভিযোগ উঠবে রাজদরবারে তোমাদের জন্য। তোমরা চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও, চলে যাও।
শালাবাবু, এরপরে কি করবেন কিছু ভেবেছেন?
দেখো জামাই বাবা জীবন, দেবী প্রসাদ, আমার একটা কথা মন দিয়ে শোনো। দেখো, আমি বিবেচনা করে দেখলাম এই মুহূর্তে কিছু করতে যাওয়াটা কিন্তু আমাদের।
আমি হাতে হাত গুটিয়ে বসে থাকবো না বাবা মশাই, বসে থাকবো না। আমি মুর্শিদাবাদ যাব, সেখানেও ষড়যন্ত্র চলছে। রঘু রাজার বিরুদ্ধে যারা আছেন আমি তাদের সাথে গিয়ে যোগাযোগ করব। এর বদলা আমি নেবই।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।